কনটেন্ট বানাবেন বানাবেন বলে কনটেন্ট বানানো শুরু করতে পারছেন না, এই যদি হয় আপনার অবস্থা, তাহলে আজকের এই ভিডিওটা শুধু আপনার জন্য। একটা সময় ছিল আমিও ভাবতেছিলাম কনটেন্ট বানাবো, কিন্তু তখন ভাবছি কনটেন্ট বানাবো কিভাবে, কনটেন্ট বানাতে কি কি লাগে, স্ক্রিপ্ট লিখবো কিভাবে, লাইট পাবো কোথায়, ক্যামেরা পাবো কোথায়, সেট আপ পাবো কোথায়, এরকম হাজারো চিন্তা ভাবনা করতে করতে আমার আর কনটেন্ট বানানো হয় নাই। আপনার এই প্রবলেমগুলো আমি ফিল করি। আপনি কনটেন্ট বানাতে কি কি প্রবলেম ফিল করছেন আমি বলি। লাইট নাই, ক্যামেরা নাই, ভালো মাইক্রোফোন নাই, সাউন্ড প্রুফ রুম নাই, ভিডিও সেট আপ নাই, ফ্যান বন্ধ করলে শরীরে ঘাম ঝরে। এরপর আপনি ভাবতেছেন স্ক্রিপ্ট কোথায় পাবো, কথা কেমনে বলবো, ক্যামেরা দেখলে ভয় লাগে, ক্যামেরা রাখার জন্য স্ট্যান্ড লাগে, আরো অনেক কিছু লাগে, আসলে অনেক কিছু লাগে। এই প্রবলেমগুলো আপনি ফিল করছেন তাই না? এই সমস্যাগুলো আমার 2 থেকে 3 বছর আগে হয়েছিল। এই সমস্যাগুলো ওয়ান বাই ওয়ান সলভ করে আমি এই পর্যন্ত আসছি। আমি কিভাবে লাইট, ক্যামেরা, মাইক্রোফোন সব কিছু সলভ করলাম তা আজকের এই ভিডিওতে সমস্তটা A to Z বলবো, আর আপনার প্রবলেমগুলো ওয়ান বাই ওয়ান সলভ করে দিব। ভিডিও তৈরি করতে সর্বপ্রথম যে সমস্যাটা আসে সেটা হচ্ছে লাইট প্রবলেম। লাইট প্রবলেম আমি কিভাবে সলভ করলাম তা এখন আপনাদের দেখাবো। এই যে দেখুন, আমি একটা প্লাস্টিকের ঝাঁকা নিছি, এর ভিতরে আমি একটা লাইট সেট আপ করছি, যেটা আমি সাইডে রেখে দিই। এভাবে আপনি লাইটের প্রবলেম সলভ করতে পারেন। লাইটের সমস্যার সমাধান হয়ে গেলে আপনার সর্বপ্রথম যেটা লাগবে সেটা হচ্ছে ক্যামেরা। আপনারা অনেকেই ভাবেন কন্টেন্ট মানেই অনেক দারুণ ক্যামেরা, ভালো স্টুডিও এবং লাইট। আমি বলবো এগুলো কিচ্ছু লাগবে না। আপনার হাতে 10 থেকে 15 হাজার টাকা দামের যে মোবাইল ফোন আছে সেটা দিয়ে শুরু করুন। এরপর আপনার যে সমস্যা আসবে সেটা হচ্ছে মাইক্রোফোন। মাইক্রোফোন কেনার জন্য 20, 30, 40 হাজার টাকা দামের কোনো মাইক্রোফোন কেনার দরকার নাই। আপনি আমার মতো বয়া M1 microphone কিনে নেবেন, যেটি 1000 থেকে 1200 টাকার ভিতরে পেয়ে যাবেন। এরপর আপনার সমস্যা হচ্ছে ব্যাকগ্রাউন্ড। ব্যাকগ্রাউন্ডের জন্য আপনি গ্রিন স্ক্রিন ইউজ করতে পারেন, অথবা আপনার বাড়িতে যদি ভালো দেয়াল থাকে তাহলে দেওয়ালের সামনে আপনি ভিডিও তৈরি করুন। এরপর আপনার প্রশ্ন আসতে পারে স্ক্রিপ্ট লিখবো কিভাবে। স্ক্রিপ্ট লেখার জন্য আপনাকে ঘন্টার পর ঘন্টা সময় দিতে হবে না। প্লে স্টোর থেকে ChatGPT অ্যাপসটি ডাউনলোড করুন। এখানে গিয়ে লিখুন এই টাইটেল দিয়ে একটি স্ক্রিপ্ট লিখে দাও, সাথে সাথে আপনাকে সুন্দর করে একটি স্ক্রিপ্ট লিখে দিবে। এইভাবে আপনার সকল সমস্যার সমাধান পেয়ে যাবে। আপনাদের একটি সিক্রেট বলি, একদিন আমি ভিডিও বানাতে বসলাম এবং ভাবলাম আজকে আমি ভিডিও বানাবো না, কালকে থেকে ভিডিও বানাবো। 2 বছর পর আমি দেখি আমি এখন পর্যন্ত শুরুই করতে পারিনি। তাই আপনাকে বলবো আজকে থেকেই ভিডিও বানানো শুরু করুন। কাল শব্দটি মাথা থেকে আজকেই বাদ দিন। ভিডিও বানানোর পর পর আপনি ভাবতে পারেন সাথে সাথে আপনার লাখ লাখ সাবস্ক্রাইবার চলে আসবে, কিন্তু না, আপনি এখানে নিয়মিত পরিশ্রম করুন, তাহলে আপনি অবশ্যই সফলতা পাবেন। ভিডিওর শেষে আপনাকে একটা কথা বলবো, কনটেন্ট বানানো কিন্তু কঠিন না, কঠিন হলো শুরু করা। তাই আজকেই ভিডিও বানানো শুরু করুন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করুন। আর পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিতে ভুলবেন না। আর কমেন্টে জানান আপনার ফার্স্ট ভিডিও কি দিয়ে শুরু করবেন। আর ভালো থাকুন আর MRI টেকনোলজির সাথে থাকুন। আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।